Hello friends, good evening. তো দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম, একদম অন্যরকম একটা টপিক। আগের ভিডিওতেই বলেছি অন্যরকম টাইপের টপিক আমি আনবো, এমন এমন টপিক যেটা তোমাদেরও শুনতে একটুখানিও ভাল লাগবে, ওই ধরনের টপিক আনার চেষ্টা করছি। তো আজকে এই সেকেন্ড ভিডিওতে যেই নিয়ে আমি কথা বলবো সেটা হলো যে ধৈর্য, patience. Patience, ধৈর্য সম্পর্কর ক্ষেত্রে কতটা ইম্পর্টেন্ট, তোমাদের কি মনে হয়? Patience, ধৈর্য কি সম্পর্ক ক্ষেত্রে ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট না? Obviously very very important. যারা তোমরা সম্পর্কে আছো, রিলেশনশিপে আছো, সে বিয়ের আগে বলো, বিয়ের পরে তো আরোই বেশি দায়িত্ব, আরোই বেশি ধৈর্য। তো ধৈর্য ছাড়া সম্পর্ক কিন্তু হয় না। এই কারণে কিন্তু এত লাইক, এত ব্রেকআপ, এত লাইক, মানে সে বিয়ের আগে ব্রেকআপ বলো, বিয়ের পরে ব্রেকআপ বলো, এর পেছনে আরো অনেক ফ্যাক্টরস আছে, কিন্তু ধৈর্যশীল হওয়া কিন্তু শুধু সম্পর্ক ক্ষেত্রে কেন, সব কিছুতে patience is the most important factor. এই যে আমি ইউটিউব চ্যানেল আমার আছে, ইউটিউবে আমি কাজ করছি, আমি যদি ভাবি যে না আমার ইউটিউব চ্যানেল ওই পেমেন্ট পেয়েছি, আবার কবে পেমেন্ট পাবো, এইভাবে এই মাইন্ডসেট নিয়ে যদি আমি কাজ করি তাহলে কিন্তু আমি ইউটিউবে সাকসেসফুল হব না। আমার patience লেভেলকে ধরে রাখতে হবে। এইসব ক্রিয়েটিভ ফিল্ডেও patience level very important. কিন্তু আজকে আমি কেরিয়ার নিয়ে কথা বলছি না, আজকে আমি রিলেশনশিপ নিয়ে কথা বলছি। তো কেন patience level important? এই ছোট ছোট এক্সাম্পল আমি বলতে পারি আর কি, তারপর তোমরা বলে তোমরা শেয়ার মানে রিলেট করো কি না। যেমন ধরো তুমি তোমার মানে কাছের মানুষ বলো, ভালোবাসার মানুষ, what ever, তুমি obviously communication is very important. ওটা আমিও মনে করি যে কথা বলা মানুষের সাথে, নিজের ভালোবাসা মানুষের সাথে কথা বলা খুবই ইম্পর্টেন্ট। এইবার কিন্তু তারও দেখো সবার লাইফস্টাইল এক হয় না। ধরো আমি আমার একরকম লাইফস্টাইল, আবার ধরো আমার যদি কোনো পার্টনার হতো আমার তার একরকম লাইফস্টাইল, তাই না? এবার ধরো কেউ কাউকে, একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি, কল করছে, ধরো কল সে রিসিভ করলো না, সে ফোন কেটে দিল, তখন মাঝের মধ্যে এটা কিন্তু হয়, এটা মেয়েদের কিন্তু হয় এটা, যে কি হয়, বাবা কেটে দিলে একটা টেন্ডেন্সি, ও কেটে দিলে আবার আমি করি, তাহলে আবার তার মানে কি আমরা আমাদের patience লেভেলটা হারাচ্ছি। ঠিক আছে আমি কল করেছি, সে ধরলো না, স্টপ, ওখানেই বন্ধ করা উচিত। নাহলে কিন্তু এই জিনিসটা বেড়ে বেড়ে একদম কি হয়ে যায়, এই যে that famous word breakup. Breakup নয় যে আজকালকে তো খুব ওয়ার্ডটা আছে ব্লক, কথায় কথায় এই WhatsApp block, phone number block. আজকাল তো শুনছি কোম্পানিরাও ব্লক করে দিচ্ছে, মানে বেশিরভাগ ফোন করলে মানে তারাও patience level ধরে ধরে রাখতে পারছে, তারাও নাকি ফোন নাম্বার ব্লক করে দিচ্ছে। মানে এত বড় ক্যান্ডিডেট ফোন করে, মানে দূর এতবার ফোন করছে ব্লক করে দিচ্ছে। মানে এরকম, মানে মানুষের কোনো patience level আজকাল নেই, patience level হারিয়ে যাচ্ছে। তাই জন্য অনেক কিছুই আমরা হারিয়ে ফেলি, তাই না, এই patience level নেই বলে। এইবার কি হয়, হ্যাঁ যেটা বললাম ফোনের এক্সাম্পলটা তোমাদের দিলাম। এইবার কি হয়, তো একটা টেন্ডেন্সি থাকে, ও বাবা দেখি তো এই করে দু তিনবার তো যদি কল হয়ে যায়, এবার ওই দিকে ধরো কেউ খুব ব্যস্ত আছে, এটা ডিপেন্ড করে। এবার দেখো কেউ কেউ মানুষ আছে, ধরো কালকে একটা ভিডিও করেছিলাম ওই যে সেই সায়ন্তন ছেলেটাকে নিয়ে, টক্সিক বক্স, ওই টাইপের ছেলের ক্যাটাগরি আলাদা। ওরা ধরো ইচ্ছা করে, মানে ইচ্ছা করেই সে ফোন ধরলো না, সে ধরতে পারে, সে ধরলো না ইচ্ছে করে, কথা বলবে না, মানে তো মানে হিজ মানে তোমাকে নিয়ে বোর হয়ে গেছে আর কথা বলতে চায় না, এরকম ছেলেও আছে। আবার জেনুইনলি এরকম মানুষও আছে যারা জেনুইনলি বিজি। তো এটা তো আমাদের এটা বুঝে নিতে হবে, এখানে আন্ডারস্ট্যান্ডিং জায়গাটা হবে আর কি, এখানে বুঝে নিতে হবে। সো এবার যারা বুঝবে না ওই যে ব্যাস হয়ে গেল। তো এর মধ্যে অনেকগুলো ব্যাপার আছে কিভাবে আমরা patience level ধরে রাখবো। এইবার কি হয়, যাদের patience level একদমই থাকবে না তো সম্পর্কটা টিকবেই না, কোনো ক্ষেত্রেই টিকবে না। কারণ patience level যাদের নেই তবে কি হবে, ঝগড়া হবে, ঝামেলা হবে, আমি একটা বললাম সে একটা বললাম, আবার সে একটা, এই চলতে থাকবে। আবার পরবর্তীকালেও এটাই চলতে থাকবে যদি আমরা আমাদের patience level না ধরে রাখি। এবার what we mean by, মানে কিভাবে ধরে রাখবো patience level, সেটা হলো ধরো এটা একটা ব্যাপার আছে যে যারা মানে সবসময় কোনো না কোনো কিছু কাজের মধ্যে থাকা উচিত। ওই যে বলে না কি একটা ইংলিশ আছে, আমি ধরো ওয়ার্ডটা আমার মনে পড়ছে না, যে এমটি মাইন্ড, মানে ওই শয়তান কার, ওই খালি দিমাগ শয়তান এরকম। তখন patience লেভেলও মানুষ হারিয়ে ফেলে, খালি দিমাগে বসে থাকে। এবার সবসময় দেখো কাজ খালি আমি এটা বলছি না সবারই অফিসে গিয়ে কাজ করতে হবে, কেউ কেউ দেখো ক্রিয়েটিভ কাজও করে, বাড়ি বসেও কাজ করে, অনেকে রাইটিংয়ের কাজ আছে, অনেকে শপে কাজ করে, অনেকে বিভিন্ন আর কি বিভিন্ন সেক্টরস আছে। কিন্তু যে কোনো বিষয় যদি আমরা বাড়িতেও থাকি, ধরো বাড়িতে আমরা আছি, ধরো আমার তখন কোনো কাজও নেই, কিন্তু তাও নিজেকে বিজি রাখা, নিজেকে ইনভলভ রাখা is very important. এটা করলে তোমার patience level, মানে এটা আমার মনে হয় আর কি, আমি যেহেতু ভিডিওটা করছি আমি আমার মতামত দিচ্ছি, আবার তোমরা যারা দেখবে ভিডিওটা তোমরাও তোমাদের মতামত দিও। এই করে কিন্তু আমাদের patience level ঠিক থাকে, বা মানে ঠিক থাকে মানে আমরা মানে ইয়ে ইমপেশেন্ট আমরা হয়ে যাই যদি কেউ একটা কাজের মধ্যে থাকে। এবার ধরো আমি কাউকে কল করলাম, অবভিয়াসলি সব সম্পর্কের মধ্যে একটা ডিগনিফাইড রেসপেক্ট থাকা উচিত। তো আমি যদি কাউকে আমি রেসপেক্ট করি, তাহলে সে যে আমাকে মানে ধরো কল করলাম ধরলো না, ওই জিনিসটাকে আমি রেসপেক্ট করবো। সে কল করে নিন, এবার তার দায়িত্ব সে আমাকে কখন কল ব্যাক করে। তো আমি আমার কাজ আমি করব, আমি আমার লাইফে আমি বিজি, আমি আমার কাজ করব। তো এই করে কি হবে, মানে এই করে সম্পর্কটা কিন্তু সত্যি মানে সবসময় ভালো থাকবে, সে বন্ধুত্ব সম্পর্ক হোক, ভালোবাসা সম্পর্ক হোক, আর আফটার ম্যারেজের কথা তো বলবোই না, তাহলে ভিডিও আরো অনেক বড় হয়ে যাবে। মানে সেখানে তো অন্যরকম, মানে অনেক দায়িত্ব, আরও অনেক patience লেভেল, আরও অনেক অ্যাডজাস্টমেন্ট, আরও অনেক স্যাক্রিফাইস। তো কিন্তু এই ছোটো মোটো জিনিস তোমাদের সাথে শেয়ার করলাম যে ছোটো মোটো ব্যাপারেও আমরা patience লেভেল আমরা হারিয়ে ফেলি। সব ব্যাপারেই কিন্তু আমরা patience লেভেল হারাই, কারণ আজকাল মানুষ এত ফাস্ট হয়ে গেছে, সব কিছুই পাওয়ার মানে খুব তাড়াতাড়ি পেতে চায় মানুষ। যখনই আমরা কোনো কিছু তাড়াতাড়ি পেতে চাই তখন সেই জিনিসটা তো পাবোই না, এবার নিজেদেরও নিজের উপরেও অনেক রকম মেন্টাল হ্যারাসমেন্ট, অনেক রকম মানে অনেক কিছু আমরা ফেস করব। কিন্তু যদি আমরা আমাদের patience লেভেলটা হাই থাকে তাহলে কিন্তু আমরা সব ব্যাপারে উইনার হব। তো তোমাদের এই ব্যাপারে কি মত জানিও কিন্তু। চলো ভিডিওটা এখানেই এন্ড করলাম। আবার এই ধরনের নানা রকম টপিকে নানা রকম ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো আর তোমাদের এন্টারটেন করার চেষ্টা করব। তো প্লিজ তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা প্লিজ দেখো ভিডিওসগুলো, আশা করি ভালো লাগবে। চলো bye, take care, love you all, tata.